ঝিনাইদহের কালীগঞ্জে কিশোরীকে উদ্ধার করতে গিয়ে হামলার শিকার তিন পুলিশ সদস্য। BD Star TV news report করেছেন বিডি স্টার টিভি নিজস্ব প্রতিবেদক।
BD Star TV, বাংলার এক উজ্জ্বল নক্ষত্র।
ঝিনাইদহের কালীগঞ্জে এক কিশোরী বয়স 14কে উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় হামলার শিকার হয়েছেন তিনজন পুলিশ সদস্য। সোমবার 5 মে বিকেলে কালীগঞ্জ পৌরসভার বাকুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন যশোর কোতোয়ালি থানার সহকারী উপপরিদর্শক ASI Tapas Kumar Pal, constable Rabeya Khatun ও ফারজানা খাতুন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, কয়েকদিন আগে সুজন হোসেন নামের এক যুবক যশোর থেকে এক কিশোরীকে নিয়ে বাকুলিয়া গ্রামের ইমাদুল ইসলামের বাড়িতে আশ্রয় নেন। সুজন বাকুলিয়া গ্রামের ইমদাদুল ইসলামের শালিকার ছেলে। তিনি পরিবারের সম্মতি ছাড়াই জোর করে ওই কিশোরীকে বিয়ে করেন। এ ঘটনায় যশোর কোতোয়ালি থানায় অভিযোগ করে কিশোরীর পরিবার। বিকেলে কালীগঞ্জ থানা পুলিশের সহযোগিতায় ওই কিশোরীকে উদ্ধারে বাকুলিয়া গ্রামে যায় কোতোয়ালি থানা পুলিশ। ইমাদুলের বাড়ি থেকে কিশোরীকে উদ্ধার করে নিয়ে আসার সময় স্থানীয় 6-7 জন নারী পুরুষ পুলিশের উপর হামলা চালায়। হামলাকারীরা কিশোরীকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। হামলার খবর পেয়ে কালীগঞ্জ থানার ওসি ঘটনাস্থলে পৌঁছে আহত পুলিশ সদস্য ও কিশোরীকে উদ্ধার করেন। আহত পুলিশ সদস্যরা কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। আহত পুলিশ সদস্য রাবেয়া খাতুন বলেন, আমরা ওই কিশোরীকে উদ্ধার করে নিয়ে আসছিলাম। এ সময় 6-7 জন এসে আমাকে মারধর শুরু করেন। আমার সঙ্গে থাকা অপর এক নারী কনস্টেবলকেও বেধড়ক মারধর করেন তারা। কালীগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম বলেন, আহত পুলিশ সদস্যদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা শেষে যশোরে পাঠানো হয়েছে। যশোর জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ চলছে, তারা চাইলে আমরা সর্বোচ্চ আইনগত ব্যবস্থা নেব।
তো আমি ও ধরছে, আমি পাশে দাঁড়ানো ছিলাম। ওর এই অ্যাপ্রনটা পরা আর আমার এই কোটিটা পরা, যেহেতু আমরা তাড়াহুড়া করে আসছি পোশাকটা পরতে পারিনি। তখন ওর কিল ঘুষি দেওয়া শুরু করছে, তখন আমি থেমে গেছি যে তখন তো পরিস্থিতি খারাপ, আর আমি এমনি একটু অসুস্থ, তখন আমি ওর ঠেকাবো না, আমি তো হাঁটতে পারছি না। দেখি ওর অ্যাপ্রন খুলে ওর মানে চুল মুল এলোমেলো করে আর উঠানে নিয়ে কিল ঘুষি চট থাপ্পড় দিতেই আছে। পরে আমার এসে দুটো ছেলে আমার এসে মারা শুরু করছে। আমার ওড়না টোনা সব খুলে ফেলেছিল, আমার কোটি মোটি সব খুলে ফেলেছিল। পরে টুকাই নিয়ে আমি পড়ছি। এখন এই যে এই জায়গাটা লাগছে, এটা আমার মনে হলো কি জন্য একটা মারলো, আমি বুঝতে পারিনি।